বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি ছুটির দিন এই বারান্দার থেকে দাঁড়িয়ে যখন এই বাচ্চাদের খেলা দেখতেছি তখন ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই ভিডিওটা করতেছি। মোবাইলে ভিডিও করি বন্ধুরা, বারবারই বলি, পুরোপুরি ক্লিয়ার মতো দেখা যায় কিনা জানি না। তো বাচ্চারা খুব মজা করে ফুটবল খেলতেছে, আমারও মন চাচ্ছে যে ওদের সাথে আমিও খেলা করি। তো আমার এই বারান্দা থেকে খেলাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতেছি। বৃষ্টি পড়লে পরে মাঠের ভিতরে একটু বৃষ্টি থাকে, এখন তো খোলামেলা জায়গার খুবই অভাব। ছেলে মেয়েরা শুধু বড় হচ্ছে, বাট শারীরিক গঠন কাঠামো সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না। তো এরকম জায়গা আস্তে আস্তে সবই ভরাট হয়েছে, এটা ভরাট হয়ে গেছে। এটা আগে একটা পুকুরের মতো ছিল, তো এটা ভরাট হয়ে গেছে। এটা হয়তো বা কিছুদিন পরে বাইরে হয়ে যাবে, এইটুক খেলার জায়গাও থাকবে না। তবে আমি ভাগ্যবান, আমি মানে ঢাকার ভিতরে এত সুন্দর একটা প্লেসের ভিতরে বাসা মানে ভাড়া করতে পারছি, যেখানে পরিবেশটা খুবই সুন্দর, মানে খোলামেলা জায়গা, ভালো লাগে। বারান্দা থেকে দাঁড়িয়ে খেলা দেখা যাচ্ছে আর কি, বাচ্চাদের সুন্দর ভালো লাগতেছে আর কি। আর বাতাস চারিদিকে দেখেন, গাছপালা খুব নড়তেছে, মানে বাতাস, প্রচুর বাতাস। বাতাসের ভিতরে ওই ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার পরে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, কারণ ওয়াশিং মেশিনে আসলে কাপড় ধোয়াটা সাধারণত আমরা মনে করি মেয়েদের কাজ, যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া, সেহেতু ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আমি এই করিডোরের বারান্দা থেকে বাচ্চাদের খেলাটা দেখতেছি। ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া শেষ, কাপড় নিয়ে অলরেডি বারান্দা শুকা দিতেছে আমার ওয়াইফ। আর এই ফাঁকে আমি একটু মনটা ফ্রেশ করার জন্য বারান্দা থেকে দাঁড়িয়ে বাচ্চাদের খেলা দেখতেছি।
বন্ধুরা, ওরা খেলতে দেখে খুব মজা করে। তো এই খেলা শেষ হওয়ার কতক্ষণ শেষ হতে লাগবে, সময় লাগবে জানি না। তো ওরা ওদের মতো খেলুক, আমরা আমাদের মতো কাজ করতে থাকি। নাহলে দেখা যাচ্ছিলো যে 90 মিনিটের খেলা ওদের হইলো 190 মিনিট খেলতে হবে, আর 190 মিনিট আমাকে ভিডিও করতে হবে। তো ওদের আনন্দ ওরা করুক, ওরা খেলা ওদের খেলা ওরা খেলুক। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।